তিনটা প্রিটি প্রিটি কালারের ড্রেসটা আসছে জ্যাকার্ড কটনের মধ্যে, খুব সুন্দর একটা ড্রেস আপু, অনেক অনেক বেশি কাজ করা, জাস্ট সি the work. হ্যাঁ, খুব সুন্দর করে কিন্তু এভাবে কাজটা করা আছে অ্যান্ড ফ্যাব্রিক্সটা কিন্তু সেলফ ওয়ার্কের মধ্যে থাকবে। দেখো একটা সেলফ ওয়ার্ক থাকবে, এটা কিন্তু নর্মাল কটন না স্পেশালি, হ্যাঁ একটু ডিফারেন্ট টাইপের জ্যাকার্ড কটন। ওকে, সো ড্রেসটা দেখি আমরা, তিনটা কালারই দেখবো, খুব সুন্দর সুন্দর। তার আগে লাভ রেট করে ফেলো। হ্যাঁ, এত সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছি আপু, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট থাকলে কিন্তু গিফট পাওয়ার পসিবিলিটি বেড়ে যায়। সাপ্তাহিক দুটো করে গিফট দেওয়া হচ্ছে, সো সাথে থাইকো আপু ডিয়ার। হ্যাঁ, সো এই হচ্ছে ড্রেস। ওয়াও, এটা স্লিভের ডিজাইনটা দেখছো আপু কত সুন্দর, খুব সুন্দর করে লেস ওয়ার্ক আছে অ্যান্ড স্লিভে কিন্তু সুন্দর করে এভাবে কাজ করা থাকবে। হ্যাঁ, স্লিভের কাপড়টা কিন্তু সাইডে দেওয়া আছে। ওকে, এই যে স্লিভের কাপড়। এখন দেখবো ফ্রন্ট, সুন্দর একটা ফ্রন্ট পাচ্ছি, প্রচুর কাজ করা। হ্যাঁ, ওকে, প্রচুর কাজ করা একটা ড্রেস। এই যে ড্রেসটা খুব সুন্দর। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, তার সাথে পাচ্ছি খুব সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টা থাকবে তসর সিল্ক, হ্যাঁ সিল্কের মধ্যে, তসর সিল্কের মধ্যে দোপাট্টা। সো অনেক নাইস। অবশ্যই অবশ্যই শুনে নিবা আপু, যতটুকু বলে দিচ্ছি ম্যাটেরিয়ালগুলো সবকিছু শুনে কনফার্ম হয়ে অর্ডার করবা এবং চেক করে কিন্তু প্রোডাক্ট রাখতে হবে। যাই নিচ্ছ অবশ্যই চেক করে কিন্তু রিসিভ করতে হবে, প্রতি ভিডিওতেই এটা বলা থাকে। আর এটা খুব সুন্দর কালার দেখাচ্ছি, প্রাইসটা অনেক কম থাকবে ড্রেসটার। এই যে কালারটা দেখো, এটা হালকা একটা ল্যাভেন্ডার কালার, সিধা কালার, সুন্দর হবে কিন্তু প্রত্যেকটাই। প্রাইসটা বলে দিচ্ছি, এখনই প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, এখানে আবার মাসলিন কাটওয়ার্কের ডিজাইনও করছে, ফ্যাব্রিক্সটাতে সেলফ ওয়ার্ক থাকবে, ফ্যাব্রিক্সটা কিন্তু নর্মাল সুতি না, হ্যাঁ ডিফারেন্ট টাইপের জ্যাকার্ড কটন। এই হচ্ছে স্লিভের ডিজাইনটা, স্লিভে এভাবে সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে ড্রেসের ডিজাইন, প্যান্টের কাপড় 1950, প্রাইস থাকছে 1950 টাকা। হ্যাঁ, অনেক অল্প প্রাইসে পাচ্ছ, সো ভালো লাগলে নিয়ে নিও। অনলি 1950-এ পেয়ে যাচ্ছ কিন্তু। আরেকটা বিউটিফুল কালার দেখাবো, আমার কাছে এই কালারটা সবচেয়ে বেস্ট লেগেছে, একটা বিস্কিট টাইপের একটা অলিভ কালার। হ্যাঁ, খুবই ক্লাসি একটা কালার, খুব সুন্দর একটা কালার। তো 1950-এ এত সুন্দর ড্রেস পাচ্ছি। দেখো ওয়ার্কটা দেখো, এক একটাতে এক এক স্টাইলে জ্যাকার্ড ওয়ার্কটা আছে এক একটা কালারে। হ্যাঁ, সুন্দর করে ওয়ার্কটা আছেন, খুবই ক্লাসি একটা কালার। এটা হচ্ছে এটার স্লিভের ডিজাইনটা। ওয়াও, স্লিভ এভাবে সুন্দর করে কাজ আছে। ওকে, এই হচ্ছে ব্যাক, See the front. Definitely নেওয়ার মতো একটা ড্রেস কিন্তু, হ্যাঁ, নেওয়ার মতো একটা ড্রেস। অনেক আপুরা অলরেডি নিয়েছেন, এটা সবার খুব ফেভারিট একটা ড্রেসের মধ্যে একটা। নতুন কালার আসছে এটার মধ্যে তিনটা। প্যান্টের কাপড়, তসর কোটা সিল্কে দোপাট্টা, তসর কোটা সিল্কে কিন্তু এটার দোপাট্টা। দেখো, খুব কালারফুল একটা দোপাট্টা কিন্তু পাচ্ছি সিল্কের মধ্যে। ওকে, সো ভালো লাগলে নিয়ে নিও আপুরা। সুন্দর সুন্দর ড্রেস দেখাই দিলাম।